একদিন ভোরবেলায় স্নিগ্ধ হাওয়া বইছে। ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুন দুই সখা মিলে প্রাতঃভ্রমণে বেরিয়েছেন। হাসতে হাসতে গল্প করতে করতে চলার পথে হঠাৎ তারা দেখতে পেলেন রাস্তার ধারে বসে থাকা এক অতি দরিদ্র ভিক্ষুককে। তার শরীরে জীর্ণ বস্ত্র, কপালে দুঃখের রেখা, কিন্তু মুখমণ্ডলে অদ্ভুত এক শান্ত ভাব। তাকে দেখে অর্জুনের মন কেঁদে উঠল। অর্জুন কাছে গিয়ে তাকে কিছু অর্থ দিয়ে বললেন, এটা নাও, আজ থেকে তোমার ভালো মতো দিন চলে যাবে, আর ভিক্ষে করতে হবে না। ভিক্ষুকটি অশ্রু সজল চোখে ধন্যবাদ জানিয়ে আনন্দে বাড়ি ফিরছিল। কিন্তু কে জানতো ভাগ্যের লিখন এত সহজ নয়। মধ্যপথে এক ডাকাত তার পথ রোধ করে দাঁড়ালো। রুক্ষ কণ্ঠে বলল, সব কিছু আমার হাতে তুলে দে। তখন অসহায় বৃদ্ধের কোনো উপায় ছিল না। যা কিছু ছিল সবই লুটে নিল সেই ডাকাত। ফিরে গেল সেই একই দুঃখের জীবনে। পরদিন আবার সেই পুরনো রাস্তার ধারে বসে রইল ভিক্ষার ঝুলি নিয়ে। অর্জুন এবং শ্রীকৃষ্ণ আবার প্রাতঃভ্রমণে বেরিয়ে তাকে দেখতে পেয়ে বিস্মিত হলেন এবং অর্জুন জিজ্ঞাসা করলেন, আবার এখানে কেন? বৃদ্ধ মন ভাঙা কণ্ঠে সব বললেন। অর্জুন আবার দয়াপরবশ হলেন। এবার একটি মূল্যবান রত্ন তাকে দিলেন। কিন্তু বৃদ্ধ খুশি হলেও মনে মনে ভাবলেন, ভাগ্য আবার কোন খেলা খেলতে চলেছে কে জানে। বাড়ি ফিরে তিনি রত্নটি লুকিয়ে রাখলেন একটি খালি কলসির ভেতর। সে কথা পত্নীকেও জানালেন না। কিন্তু তার পত্নী কিছু জানতেন না বলে পরদিন সেই কলসি নিয়ে পুকুরে জল তুলতে গিয়ে রত্নটি জলের মধ্যে পড়ে গেল। বৃদ্ধ একথা শুনে মাথায় হাত দিয়ে বসে গেলেন আর মনে মনে বললেন, জানি না ঈশ্বর আমাকে কত পরীক্ষা নেবে, সত্যিই আমার ভাগ্য খুব খারাপ। আবার যথারীতি তৃতীয় দিন ভিক্ষার ঝুলি হাতে নিয়ে সেই দরিদ্র ভিক্ষুক রাস্তায় বসে ভিক্ষা করছিলেন। অর্জুন প্রাতঃভ্রমণে এসে বৃদ্ধকে দেখে আবার অবাক হয়ে গেলেন। সব ঘটনা শুনে অর্জুন বললেন, প্রভু, এ মানুষের নিশ্চয়ই ভাগ্যটাই খারাপ। শ্রীকৃষ্ণ তখন মৃদু হাসলেন। তিনি ধীর পায়ে এগিয়ে গিয়ে বৃদ্ধকে দিলেন মাত্র দুটি পয়সা।
বৃদ্ধ মনে মনে ভাবলেন, এ দিয়ে আমার আর কি হবে? তবু মুখে কিছু বললেন না। ধীর পায়ে বৃদ্ধ এগিয়ে চললেন। কিছুটা যেতেই হঠাৎ তিনি দেখতে পেলেন একজন জেলের জালে দুটো মাছ ছটফট করছে। বৃদ্ধ তখন নিজেরই শেষ দুই পয়সা দিয়ে একটি মাছ কিনে পুকুরের জলের মধ্যে ছেড়ে দিলেন। আর ঠিক সেখানেই ঘটল এক অলৌকিক ঘটনা। মাছটি সাঁতার কাটতে কাটতে মুখে করে সেই হারানো রত্নটি নিয়ে উঠে এলো। বৃদ্ধ আনন্দে চিৎকার করে বললেন, পেয়েছি পেয়েছি। কিন্তু আনন্দ বেশিক্ষণ টিকল না। ঠিক সেই সময় পাশ দিয়ে যাচ্ছিল সেই ডাকাতটি। বৃদ্ধ তাকে দেখে আবার ভয় পেয়ে গেল। অন্যদিকে ডাকাতটি বৃদ্ধর চিৎকার শুনে ভাবল, বৃদ্ধ নিশ্চয়ই তাকে ধরিয়ে দেবে রাজদরবারে, সেই জন্যই চিৎকার করছে। তখন ডাকাতটি নিজেই তাড়াতাড়ি এসে বৃদ্ধকে তার সমস্ত চুরি করা অর্থ ফিরিয়ে দিল। এবার বৃদ্ধের হাতে একসঙ্গে ফিরে এলো রত্ন এবং হারানো অর্থ দুটোই। খুশিতে তিনি দৌড়ে গৃহে ফিরছিলেন। তখন পথে দেখা হলো ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের সঙ্গে। তখন বৃদ্ধ সমস্ত ঘটনা অর্জুনকে বললেন। সব শুনে অর্জুন তো হতবাক। অর্জুনের মনের অবস্থা বুঝতে পেরে শ্রীকৃষ্ণ তখন শান্ত কণ্ঠে বললেন, অর্জুন, তুমি যখন তাকে রত্ন ও অর্থ দিলে সে শুধু নিজের কথা ভেবেছিল, কিন্তু আমি যখন তাকে মাত্র দু পয়সা দিলাম সে নিজের কথা ভুলে অন্যের উপকার করল, আর তাই ভগবান তার পাশে দাঁড়িয়েছে। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে আমরা যখন শুধু নিজের স্বার্থের কথা ভাবি, জীবন বাধা দেয়, কিন্তু যখন আমরা অন্যের ভালো চাই, সৎ পথে চলি, অন্যের প্রতি সহানুভূতি দেখাই, তখন ভগবান নীরবে আমাদের রক্ষা করেন। ভালো কাজ কোনোদিন অমঙ্গল ডেকে আনে না। অপরের উপকারেই আছে জীবনের প্রকৃত সার্থকতা, রয়েছে ঈশ্বরের কৃপা। বিষয়টি ভালো লাগলে কমেন্টে লিখো হরে কৃষ্ণ, আর লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।